ভূত, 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 মাই গড, ভূত। আপনাদের কি মনে হয় পৃথিবীতে ভূত বলে কিছু আছে? হ্যাঁ, জিন আছে, জিনই তো ভূত বলা হয়, তাই না? এই যে চোখ জ্বলতেছে, চোখ জ্বলতেছে ভূতের। ও মাই গড। আচ্ছা, আমরা ক্লোজলি দেখি, ক্লোজলি দেখি কি হয়, ক্লোজলি দেখি। প্লিজ শিশুরা দেখবেন না, বাচ্চারা ভয় পেতে পারে না এই ভূত দেখে, ভয়ানক ভূত। ওহো, ভূত, ওই যে, এই যে ভূত দেখা যাচ্ছে। ও মাই গড, প্লিজ বাচ্চারা দেখবেন না, কি ভূত রে ভাই। ওই যে চোখ, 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 চোখ। এই পালা, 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 ভূতে খাইব নাইলে, পালা। মাই গড, চোখ একবারে ফর্স। ওই, ওই, ওই যে, ওই যে, আরে চোখগুলো জ্বলতেছে। ওই যে, এই যে, যে, পালা, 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 পালা। ভাই রে ভাই, ক্যামেরায় না রেকর্ড হলে জানতামই না পৃথিবীতে ভূত বলে কিছু আছে। ওই, ওই যে, ওই যে, ওই যে, ভূত। মাই গড, মাই গড। ওহো, ওহো, ভূত, ভূত। ওহো হো। ওই যে দেখা যাচ্ছে ভূত, এই যে, যে, যে। দেখে রাখুন, চিনে রাখুন ভূত। কি একটা অবস্থা। পলা, পলা তোরা, পলা। এই যে দেখেন, এই যে, একটা অবয়ব দেখা গেছে। চলুন আমরা ক্লোজলি দেখি। এই যে, এই যে গাছের চিপা। ও আল্লাহ, এই গাছের চিপা দেখা যাচ্ছে। ও মাই গড, ওরে, লড়তেছে, লড়তেছে।
এই যে দেখা যায় গাছের চিপায়, গাছের চিপায়, গাছের চিপায়। ভাই তুই পলা, ভাই পলা, তোরে ধরবো ভাই, তুই পলা, পলা তুই। পলার সাহসটা কত বড় চিন্তা করে দেখছিস। ওরে পলা, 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 আল্লাহ রে, একটুর জন্য রক্ষা। কিছু কি দেখতে পারছেন? এই oh my God, oh my God, what happening? CC ক্যামেরাতে ধরা গেছে। হাউজের মধ্যে দেখেন কি ধরনের একটা, কি বলবো বলেন, কিছু একটা দেখা যাচ্ছে মনে হয়, পিছনে কিছু একটা দেখা যাচ্ছে, খেয়াল করে দেখুন, একটা অবয়ব দেখা যাচ্ছে সম্ভবত। দেখেন, খেয়াল করেন, একটু ভালো করে খেয়াল করেন। অটোমেটিক লাইট নিভতেছে।